বিভিন্ন BJP শাসিত রাজ্যে বাংলাভাষীদের হেনস্থার অভিযোগ উঠেছে। ইতিমধ্যেই একাধিক BJP শাসিত রাজ্যে উঠেছে এমন অভিযোগ। বিষয়টিকে ঘিরে বেশ চাঞ্চল্যও ছড়িয়েছে। ঘটনার প্রতিবাদে ইতিমধ্যে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। পথে নেমেছেন খোদ তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee। দিয়েছেন নতুন করে ভাষা আন্দোলনের ডাক। এরই মাঝে চর্চায় মমতা ব্যানার্জিরই দলের অন্যতম নেতা তথা কলকাতার মেয়র Firhad Hakim. গত আঠেরোই ডিসেম্বর সোশ্যাল মিডিয়ায় BJP নেতা সুকান্ত মজুমদার একটা পোস্ট করেছিলেন, যে পোস্টে ফিরহাদ হাকিমের একটা বক্তব্য ছিল। সেই মন্তব্যে ফিরহাদ হাকিমকে বলতে শোনা গিয়েছিল, একটা সময় এমন আসবে যখন বাংলার অর্ধেক জনসংখ্যা Urdu বলবে। সুকান্তর পোস্টে থাকা ফিরহাদের সেই বক্তব্য নিয়ে সেই সময় তোলপাড় পড়ে গিয়েছিল বিভিন্ন মহলে। আসুন আগে সেই বক্তব্যটা আপনাদের শোনাই, কি বলেছিলেন তৃণমূল নেতা Firhad Hakim, শুনুন।
इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी Urdu बोलेंगे और Urdu शायद शेर शायरी सुनेंगे। इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी Urdu बोलेंगे और Urdu शायद शेर शायरी सुनेंगे।
তবে সেই ফিরহাদ হাকিমকেই এখন বাংলা ভাষার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাক দেওয়া ভাষা আন্দোলনে খুবই সক্রিয় ভূমিকায় দেখা যাচ্ছে। এমনকি যারা বাংলা ভাষায় কথা বলেন তারা ভারতীয় কি ভারতীয় নন, সেই প্রশ্নেও সম্প্রতি নরেন্দ্র মোদী এবং অমিত শাহর উদ্দেশ্যে নানা বাক্য ছুড়ে দিয়েছেন। কি বলেছেন Firhad Hakim, আসুন শোনাই।
আমরা যারা বাংলায় কথা বলি তারা ভারতীয় কি ভারতীয় নয়, এই ক্লারিফিকেশন মোদি সাহেব এবং অমিত শাহ সাহেবের কাছে চাইছি। আমরা যারা বাংলায় কথা বলি, ভারতবর্ষের মাটিতে জন্মে বড় হয়েছি, ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গে এখানে বড় হয়েছি, খেয়েছি, দিয়েছি, নিজেদের ভারতীয় হিসেবে আমরা গর্ব অনুভব করি, তারা ভারতীয় কি নয় সেই প্রশ্নের জবাব অমিত শাহজিকে দিতে হবে, অমিত মোদিজিকে দিতে হবে। কারণ ডবল ইঞ্জিন সরকার যেখানে যেখানে আছে সেখানে বাংলা বললেই বাংলাদেশি, বাংলা বললেই হাট যাও, বাংলা বললেই তাকে বাংলাদেশি হ্যায়। ইভেন এমন কথা ওনাদের কাছ থেকে সকালে আমি শুনলাম যেখানে মমতা ব্যানার্জিকেও বাংলাদেশি বলা হয়েছে। আমি এর তীব্র প্রতিবাদ করি।
ভারতবর্ষ ভাঙার চেষ্টা দয়া করে মোদি এবং অমিত শাহ করবেন না। এই আপনাদের ভাবধারা এবং আরেকটা ইসলামিক কঠোরপন্থী ভাবধারায় আমাদের দেশ একবার ভাগ হয়েছে। আপনাদের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা লড়ব। ভারতবর্ষ এক থাকবে। ভারতবর্ষের সব মানুষ যে ভাষায় যে কথা বলে সে নিজের অধিকারে মাথা তুলে ভারতবর্ষে বাঁচবে। ভারতের স্বাধীনতা আসতো না যদি এই বাংলা না থাকতো, যদি সুভাষ বোস না জন্মাতো, যদি বাঘা যতীন না জন্মাতো, যদি ক্ষুদিরাম না জন্মাতো, তাহলে এই ভারতবর্ষের স্বাধীনতা আসতো না। যারা বাংলার থেকে অবদান দিয়েছেন স্বাধীনতার।
শুনলেন তো কি বললেন Firhad Hakim? বাংলা ভাষার জন্য কার্যত লড়াই আন্দোলন চালিয়ে যাবার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। আর এখান থেকেই প্রশ্ন উঠছে, তবে কি মন পরিবর্তন হচ্ছে Firhad Hakim এর? উল্লেখ্য, ফিরহাদ আরো বলেন, আমরা সব ভাষাকেই সম্মান করি। এক্ষেত্রে উর্দুকে সুইট ল্যাঙ্গুয়েজ বলেও অভিহিত করেছেন ফিরহাদ। কি বলছেন Firhad Hakim, শুনবো।
উর্দুও আমরা সম্মান করি, উড়িয়াকেও আমরা সম্মান করি, হিন্দিকেও সম্মান করি। এই তো হিন্দিতে বললাম, আমরা সবাই সব ভাষাই আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। উর্দু ভাষা ইসলামিক ভাষা নয়, উর্দু ভাষাও ভারতের সৃষ্টি হয়েছে, ভারতীয় ভাষা। মনমোহন সিংজি নিজের বোনদের উর্দু ভাষায় চিঠি লেখালেখি হতো। আগেকার দিনে আডবাণীজিও উর্দু ভাষা জানতেন। অটল বিহারী বাজপেয়ীর অনেক এতে ওনার যে শায়রি, মানে ওনার যে কবিতা আছে, তার মধ্যে উর্দু অনেক ল্যাঙ্গুয়েজ রয়েছে। সুতরাং যারা মূর্খ তারা উর্দু আর এইসব বলে। অ্যাকচুয়ালি মূর্খরা যারা অর্ধশিক্ষিত তারা এটা কথা বলে। উর্দু ভাষা একটা সুইট ল্যাঙ্গুয়েজ, যেটা ভারতবর্ষের সৃষ্টি, হান্ড্রেড পার্সেন্ট ভারতীয় ভাষা, হান্ড্রেড পার্সেন্ট ভারতীয় ভাষা। এবং ভারতীয় শুধু হিন্দু মুসলমানের কোনো ভাষা হয় না, ভাষা একটা মানুষের ভাষা, একটা প্রান্তের ভাষা। উর্দু নর্থ ইন্ডিয়ার ভাষা, বাংলা আমাদের এখানকার ভাষা। আবার তামিল তেলেগু সেটা হচ্ছে সাউথ ইন্ডিয়ায় বেশি বলা হয়, সেখানকার ভাষা। সব ভাষাই ভারতীয় ভারতীয় ভাষা, সব ভাষাকেই সম্মান করি আমরা। যে অস্থিরতা করার চেষ্টা করছে, যেটা সামিরুল বলল, বাংলায় সেটা সফল হবে না। কারণ যারা যেখান থেকে এসেছেন বাংলায়, তারা নিজের দেশে রয়েছেন, সুরক্ষিত আছেন। যে অস্থিরতার চেষ্টা চলে চালিয়ে আছে BJP, সেটা সফল করতে দেব না।
বিভিন্ন BJP শাসিত রাজ্যে বাংলা ভাষীদের হেনস্থার অভিযোগ উঠছে। ইতিমধ্যেই একাধিক BJP শাসিত রাজ্যে উঠছে এমন অভিযোগ। বিষয়টিকে নিয়ে বেশ চাঞ্চল্যও ছড়িয়েছে। ঘটনার প্রতিবাদে ইতিমধ্যেই সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। পথে নেমেছেন খোদ তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee. দিয়েছেন নতুন করে ভাষা আন্দোলনের ডাক। আর তারই মধ্যে চর্চায় মমতা ব্যানার্জিরই দলের অন্যতম নেতা তথা কলকাতার মেয়র Firhad Hakim.
গত আঠারোই ডিসেম্বর সোশ্যাল মিডিয়ায় BJP নেতা সুকান্ত মজুমদার একটা পোস্ট করেছিলেন, যে পোস্টে Firhad Hakim এর একটা বক্তব্য ছিল। সেই মন্তব্যে Firhad Hakim কে বলতে শোনা গিয়েছিল, একটা সময় যখন এমন আসবে বাংলার অর্ধেক জনসংখ্যা Urdu বলবে। সুকান্তর পোস্টে থাকা ফিরহাদের সেই বক্তব্য নিয়ে তোলপাড় পড়ে গিয়েছিল বিভিন্ন মহলে। আসুন আপনাদের আরেকবার সেই বক্তব্যটা শোনাই যে Firhad Hakim কি বলেছিলেন।
अल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी Urdu बोलेंगे और Urdu शायर शेर शायरी सुनेंगे। इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी Urdu बोलेंगे और Urdu शायर शेर शायरी सुनेंगे।
বর্তমানে তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক অভিযোগ করতে শোনা যাচ্ছে যে বাংলার যারা পরিযায়ী শ্রমিক বিভিন্ন জায়গায় গিয়ে তারা আক্রান্ত হচ্ছেন, বাংলা বললেই বাংলাদেশি বলে নাকি তাদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে এবং বাংলা যারা বলছেন তাদের ওপর নানা রকম আঘাত করা হচ্ছে এবং ইতিমধ্যেই কিন্তু তিনি ভাষা আন্দোলনের ডাকও দিয়ে রেখেছেন। এবং যখন একদিকে এই ভাষা আন্দোলনের ডাক দিচ্ছেন দলনেত্রী, তখন তার পাশাপাশি তৃণমূল নেতা তথা গুরুত্বপূর্ণ মন্ত্রী Firhad Hakim তিনিও বাংলা ভাষার পক্ষে সওয়াল করেছেন। তিনি এখন বাংলা ভাষার পক্ষে সওয়াল করে কি বলছেন সেটাও শোনাবো।
আমরা যারা বাংলায় কথা বলি তারা ভারতীয় কি ভারতীয় নয়, এই ক্লারিফিকেশন মোদি সাহেব এবং অমিত শাহ সাহেবের কাছে চাইছি। আমরা যারা বাংলায় কথা বলি, ভারতবর্ষের মাটিতে জন্মে বড় হয়েছি, ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গে এখানে বড় হয়েছি, খেয়েছি, দিয়েছি, নিজেদের ভারতীয় হিসেবে আমরা গর্ব অনুভব করি। তারা ভারতীয় কি নয় সেই প্রশ্নের জবাব অমিত শাহজিকে দিতে হবে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।